নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে লাঞ্চে খাবো ভাত, নিম পাতা ভাজা, আলু সেদ্ধ দিয়ে, ভেন্ডি আলু ভাজা আর কাতলা মাছের ঝোল, আলু বড়ি ভেন্ডি দিয়ে। তো এবার খাওয়া শুরু করি। প্রথমে খাবো নিম পাতা ভাজা দিয়ে আলু সিদ্ধ দিয়ে, মচমচে নিম পাতা গরমের সময়।
খুব তেতো, কিন্তু গরমে নিম পাতা খেতেই হয় সব মানুষদেরই। এবার খাবো ভেন্ডি আলু ভাজা দিয়ে। মুখটা তেতো হয়ে গেছে, একটু ভাজা খেয়ে নিলাম। দারুণ খেতে হয়েছে।
এবার খাবো কাতলা মাছের ঝোল দিয়ে।
দারুণ গন্ধ বেরিয়েছে মাছের ঝোলের।
ভেন্ডি, টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।